আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখেন কি কুয়াশা পড়ছে। তো আজকে চলেন দেখায় কি মাছ আনছে। ঠান্ডার দিনে অনেক ঠান্ডা আজকে, তো বেশি কুয়াশা পড়লে নাকি বেশি রোদ উঠে। তো দেখি একটু পরে যদি রোদ উঠা যায় তো তো ভালোই। তো মাছ আইনা এটার ভিতরে রাখছি, দেখেন। তো এই যে দেখেন কি মাছ আনছে। এখন পানি কম তো, আমাদের এদিকে খাল আছে, ছোট ছোট পুষ্কুনি আছে, তো এগুলো হিসলেই মাছ পাওয়া যায়। এই যে দেখেন, এটা হচ্ছে দেশি কই মাছ আর শিং মাছ, টাকি মাছ। তো এই মাছ দিয়ে আজকে আমি সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রান্না করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন কষ্ট করে। তো এই মাছ কুড়ায় তো সমস্যা দেখেন, মানে মাইরা তারপরে মাছটা করতে হইব। তো দেখি মাছ কাটটা নেই আগে। মাছগুলো আমি সুন্দর করে কাটটা ধুয়ে নিছি, দেখেন কাঁটাটার দেখা নাই, সাইটাই মা খাইয়ে মাছ কাটছি। মাছ খুব লাফালাফি করছিল। তো সিম নিয়ে নিছি, সিম আলু আর টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করবো আমি। তো সিম কাটটা নেই। তো সিম আলু কাইটটা ধুয়ে পরিষ্কার করে নিছি, ধনিয়া পাতা, টমেটো, মরিচ, পেঁয়াজ সব কাইটটা নিছি। তো পাতিল বসায় দিছি মাছ ভাজার জন্য, তেল দিয়ে দিলাম। তো মাছে আমি হলুদ আর লবণ মাখাইয়া নিছি। আমার পাতিলের তেলও গরম হয়ে গেছে, তো মাছ ভাজা নিব। কি পরিমাণ ফুটতেছে দেখেন। এই যে শিং মাছ ছিল, শিং মাছ। তো মাছ ভাজা হয়ে গেছে, কড়া করে মাছ ভাজা নিছি, তুলে নিলাম। তো মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা নিব আমি। তো পেঁয়াজ আর মরিচ আমি লাল লাল করে ভাজা নিচ্ছি। আলু আর সিম দিয়ে দিলাম, আলু আর সিম দিয়ে একটু ভাজা নিব। ও লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব হলুদ গুঁড়া।
তো কষায় নিব সুন্দর করে তরকারিটা। আসলে এখন শীতের দিন, তো ধনিয়া পাতা দিই দেখে তরকারিতে আমি আর মশলা কোনো বাইটটা দেই না। তো সিম আর আলু আমার কষানো হয়ে গেছে, জোরের পানি দিয়ে দিলাম। তো মাছ দিয়ে দিলাম। দরা তাজা মাছের মজাই আলাদা, আসলে অনেক মজা হয় তরকারি রান্না করে যে খাই, আলহামদুলিল্লাহ। লাকড়ির চুলায় তাজা মাছ, ফ্রেশ সবজি। আমার বাড়িতে সারাদিনে পাখি ডাকে। তো এখন আমি টমেটো দিয়ে দিলাম। এটা আমার বাগানের টমেটো, বাগানের সিম। তো বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতার অনেক ঘ্রাণ। তরকারি আমার হয়ে গেছে। তো তরকারি নামাই নিছি। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। তো সবাই খুব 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 ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।